নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমাও বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা ও বেদব্যাস জয়ন্তী হিসেবেও চিহ্নিত। এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ভাগবত ও আঠেরো পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন। এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গুরু পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এ বছর গুরু পূর্ণিমা কবে, কি এই তিথির ধর্মীয় মাহাত্ম্য, সে সবই এখানে আলোচনা করা হল। গুরু পূর্ণিমা কবে? পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশ জুলাই রাত একটা সাঁইত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন এগারোই জুলাই রাত দুটো সাত মিনিটে। উদয়া তিথি অনুযায়ী দশ জুলাই গুরু পূর্ণিমা পালিত হবে। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে পুজো শুরু করুন। এরপর অভিজিৎ ও বিজয় মুহূর্ত পুজোর জন্য অত্যন্ত শুভ। এ সময় বিষ্ণু ও লক্ষ্মী পুজো করতে পারবেন। সন্ধেবেলা গোধূলি মুহূর্তও অত্যন্ত শুভ। গুরু পূর্ণিমায় কি করবেন, কি করবেন না? গুরু পূর্ণিমায় দুধ, রূপো দান করা উচিত নয়। মনে করা হয় এর ফলে চন্দ্রদোষের প্রকোপ বাড়ে। এই তিথিতে কালো ও ছেঁড়া পোশাক পরবেন না। গুরু পূর্ণিমার দিনে বাড়ি অন্ধকার রাখবেন না, একে অশুভ মনে করা হয়। এদিন আমিষ খাবার খাওয়া থেকে বিরত থাকুন, মদ্যপান করবেন না। গুরু পূর্ণিমার মাহাত্ম্য। এই শুভ দিনে গুরুদের আরাধনা করা উচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী এর পরের দিন থেকেই শুরু হয় শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। বেদ পুরাণের রচয়িতা ছিলেন তিনি, তাই এই তিথিটি গুরু পূর্ণিমা নামে প্রচলিত। এদিন লক্ষ্মী ও নারায়ণের পূজার্চনা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জীবনে গুরুর মাহাত্ম্য ব্যাখ্যা করার জন্যই গুরু পূর্ণিমা পালিত হয়। এই তিথিতে নিজের গুরুকে উপহার দেওয়ার প্রথাও প্রচলিত রয়েছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।